জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। krishnakali mayer mandir সম্পর্কে আপনারা কিছু প্রশ্ন করেছেন, সে প্রশ্নগুলোর উত্তর আমি এই ভিডিওতে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। krishnakali mayer মন্দিরে কিভাবে আসবেন এই প্রশ্ন অনেকেই করেছেন, তো আমি প্রশ্নটির উত্তর দিচ্ছি। যারা ট্রেনে করে আসবেন, স্টেশনে এসে আপনারা স্টেশন থেকে টোটো করেও আসতে পারেন ডাইরেক্ট মন্দিরে, অথবা স্টেশনের পাশ দিয়ে কালনার বাসগুলো ছাড়ে, আপনারা সেই বাসে চেপেও আসতে পারেন। বাসে চেপে এলে সময় কম লাগবে আর পয়সাও ভাড়া কম লাগবে একটু টোটোর থেকে। কিন্তু বাসে যখন চাপবেন জিজ্ঞেস করে নেবেন যে মন্দিরের কাছে বাসটি দাঁড়াবে কি না। সব বাস মন্দিরের কাছে দাঁড়ায় না। আর যারা নবাবহাট বাস স্ট্যান্ড থেকে আসবেন তারা বাসে চাপবেন, কালনার বাস ওই নবাবহাট বাস স্ট্যান্ড থেকেই ছাড়ে, নবাবহাট বাস স্ট্যান্ড থেকেই ছাড়ে। তো বাস দেখে চেপে পড়বেন না, জিজ্ঞেস করবেন বাসটি মন্দিরের গেটের কাছে দাঁড়াবে কি না। তারপর আপনারা যখন ফিরে যাবেন, মন্দিরের কাছে প্রচুর টোটো থাকে, আপনারা টোটো পেয়ে যাবেন। এছাড়াও যে বাসগুলি ফেরে সে বাসগুলিও পেতে পারেন। তাছাড়া আর একটা প্রশ্ন হচ্ছে, মন্দির কোন দিন বন্ধ থাকে? মন্দির সোমবার দিন বন্ধ থাকে, তাছাড়া প্রত্যেক দিন মন্দির খোলা। মঙ্গলা মা বলেন সোমবার দিন ত্রিশূল গণ্ডি করা থাকে, তাই সোমবার দিন মন্দির বন্ধ থাকে। আর জবা ফুল খাবার কি নিয়ম? জবা ফুল কখন খাবেন? প্রত্যেক দিন সকালবেলায় দুটি অথবা একটি জবা ফুল গাছ থেকে তুলে ফুলের সবুজ অংশ ফেলে ফুলটিকে ধুয়ে নিয়ে মুখে দেবেন। মুখে দেবার আগে একটি কথা অবশ্যই বলবেন, সে কথাটি হচ্ছে আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেই কারণ মাকে মনে মনে প্রার্থনা করে জানাবেন, তারপর জবা ফুল খাবেন। যারা জবা ফুল চিবিয়ে খেতে পারবেন না তারা দুটি অথবা একটি জবা ফুল বেটে রস করে খাবেন। আর তাছাড়াও সবসময় জবা ফুল হাতের কাছে পাওয়া যায় না, তো কি করবেন, কিছু জবা ফুল কিনে সেগুলি ধুয়ে শুকিয়ে ভালো করে রোদে শুকিয়ে মিক্সিতে পাউডার করে রেখে দেবেন। সেই পাউডার প্রত্যেক দিন একটুখানি সকালবেলায় খাবেন, কিন্তু খাবার আগে অবশ্যই মনে করে বলবেন আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেটি মাকে মনে মনে প্রার্থনা করবেন। আর জবা ফুল টানা এক মাস খাওয়ার কথা বলেন মঙ্গলা মা, তাই যখন মাসের 4 দিন অসুবিধা থাকে তো সেই 4 দিনও কিন্তু একটা মাসের মধ্যেই পড়ে। মঙ্গলা মা বলেন জবা ফুল টানা এক মাস খেতে, তাই আপনারা টানা এক মাস জবা ফুল খাবেন।
আর জবা ফুল যখন খাবেন কি কি খাবার পালন? কোনো খাবার পালন নেই। আপনাদের যেটা খেতে মন চাইবে আপনারা সেটাই খেতে পারেন। মঙ্গলামা বলেছেন খাবার কোনো পালন নেই, যা খেতে মন চাইবে আপনারা খেতে পারেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে কেউ খালি হাতে ফিরে যায় না, খালি হাতে এসে ভরা হাতে ফিরে যায়। আর জবা ফুল তো খাবেন, সাথে মায়ের নাম জপ অবশ্যই করবেন। মায়ের নাম জপ করলে আর অন্য কোনো কিছুই করতে হয় না। মঙ্গলামা বলেন সব সময় যে মায়ের নাম জপ করতে, মায়ের নাম জপেই সকল সমস্যার সমাধান, তাই মায়ের নাম জপ অবশ্যই করবেন। আর কী রঙের জবা ফুল খাবেন? যে কোনো রঙের জবা ফুল খেতে পারেন, লাল জবা, সাদা জবা, হলুদ, গোলাপি, যে কোনো রঙের জবা ফুল খেতে পারেন, দুটি অথবা একটি। আর মায়ের নাম জপ কিভাবে করবেন? মায়ের নাম জপ করার নিয়ম মঙ্গলামা বলেন যে মাকে সব সময় ডাকা যায়, তাই এখন ডাকা যাবে না, তখন ডাকা যাবে না, এখন এই 4 দিন ডাকতে পারবো না, এখন বাসি কাপড় ডাকা যাবে না, এই সময় ডাকা যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। মাকে আপনি সব সময় ডাকতে পারেন। আপনার মনটা যদি পরিষ্কার থাকে আপনি মাকে সব সময় ডাকতে পারেন। মাকে ডাকার জন্য আলাদা করে কোনো সময় তিথি হয় না, মাকে সব সময় ডাকা যায়। মায়ের মন্ত্র হচ্ছে ওই একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়। যত বেশি ওই নাম জপ করবেন তত আপনার ভালো, আপনার উন্নতি। প্রচুর মানুষ আসেন দূর দূরান্ত থেকে, ফোনে ভিডিও দেখে বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন এবং তারপরে তারা মায়ের কাছে এসেছেন পুজো দিতে। শুধু এদেশ থেকে নয়, বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন মায়ের মন্দিরে পুজো দিতে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর ভিড় হয়, শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয়। তো সেই ভিড়ে কিন্তু অসাধু মানুষজন থাকে। আপনারা আপনাদের ফোন, টাকা পয়সা এগুলো একটু সাবধানে রাখবেন, কারণ মুখ দেখে তো বোঝা যাবে না যে কে অসাধু আর কে ভালো। তার জন্য নিজেদেরকে সাবধান থাকতে হবে। তাই নিজেদের ফোন, জিনিসপত্র, টাকা পয়সা সাবধানে রাখবেন। মঙ্গলামা সেটা কিন্তু বারবার বলেন। আর মন্দিরের কাছেই প্রচুর পুজো কেনার দোকান আছে। পুজোর ডালার দাম একটাই 50 টাকা ডালার দাম। অনেকে জিজ্ঞেস করেন যে খাবার খেয়ে মাকে পুজো দেওয়া যাবে কি না। নিরামিষ খাবার খেয়ে মাকে পুজো দেওয়া যায়। মঙ্গলা মা বলেছেন যে মাকে নিরামিষ খাবার খেয়ে পুজো দেওয়া যায়, কোনো অসুবিধা নেই।
আপনারা বাড়ি থেকেও খাবার খেয়ে আসতে পারেন, নিরামিষ খাবার, অথবা মন্দিরের কাছেও কিন্তু প্রচুর দোকান আছে, খাবারের দোকান, নিরামিষ খাবারের দোকান, ভাতের হোটেল নিরামিষ আছে, আপনারা সেখানেও খেতে পারেন। তাই নিরামিষ খাবার খেয়ে পুজো দেওয়া যায় কৃষ্ণকালী মাকে, মঙ্গলা মা কিন্তু বলেছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দিয়ে দেব। তাছাড়া আর একটা কথা বলি, যারা মাকে ভোগ দিতে চান সেটা কিন্তু আপনাকে আগে থেকে কথা বলতে হবে। হঠাৎ করে এসে যদি বলেন যে মাকে ভোগ দেবো, সেটা কিন্তু হবে না। কেন হবে না? এক মাস আগে থেকে সব ঠিক থাকে, কোন দিন মানে কে ভোগ দেবেন। তাই হঠাৎ করে বললে তো হয় না, আপনি এক মাস আগে এসে মঙ্গলা মায়ের সাথে কথা বলবেন যে আপনি ভোগ দিতে চান, তারপর আপনি ওনারা ডেট বলে দেবেন, তখন আপনি সেদিন আপনি ভোগ দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে আরও অনেক ভিডিও আসবে। কমেন্টে অবশ্যই লিখুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। krishnakali mayer mandir রাস্তার ঠিক একদম পাশেই বাস সেখানে দাঁড়ায়, আপনারা বাসে করেও আসতে পারেন। আমি ভিডিওতেই বলেছি, একদম মন্দিরের গেটের কাছেই বাস দাঁড়ায়, পাশ দিয়েই রাস্তা, তো খুবই সুবিধা। আপনারা যারা এখনও মায়ের মন্দিরে আসেননি অবশ্যই মায়ের মন্দিরে আসুন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা চলন্ত।